লাস্ট একটা কথা বলবো, যারা তান্ডব দেখতে আসবেন ভাই,
তান্ডব সিনেমা দেখতে গিয়ে হলে দর্শকরা ভাঙচুর করতেছে। আজকে আমি বলবো যে কেন দর্শকরা ভাঙচুর করতেছে তান্ডব সিনেমা দেখতে গিয়ে, আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তাহলে ভিডিও শুরু করা যাক।
লাস্ট একটা কথা বলবো, যারা তান্ডব দেখতে আসবেন।
তান্ডব সিনেমা নিয়ে এখন বর্তমান তোলপাড় সৃষ্টি হয়েছে। অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে যে ভালো হয়েছে এবং খারাপ হয়েছে। আজকে আমি বলবো যে দর্শকরা কেন হলে গিয়ে ভাঙচুর করে, এটা আমি এখন আপনাদের মাঝে দেখিয়ে দেব। তাহলে একটু দেখতে থাকুন যে দর্শকরা কেন ভাঙচুর করতেছে তান্ডব সিনেমার হলে গিয়ে। তান্ডব সিনেমার মধ্যে আফরান নিশো সিয়াম আছে দেখে দর্শকরা হলে গিয়ে ভাঙচুর করতেছে, কিন্তু আফরান নিশোকে আর সিয়ামকে কেউ দেখতে পারছে না শাকিব খানের সাথে। এই জন্যে করলে দর্শকরা ভাঙচুর করতেছে। শুধুমাত্র শাকিব খানের ছবি দেখবে দর্শক, এটা দর্শকরা রায়হান রাফির কাছে চাইছিল, কিন্তু এটা করেনি রায়হান রাফি।
কি মানুষ রে বাবা, ছি!
সবাই তো দেখতে পারলেন যে দর্শকরা কেন ভাঙচুর করতেছে হলে গিয়ে তান্ডব সিনেমা দেখতে গিয়ে, এটা তো আপনারা সবাই এখন দেখতে পারলেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।